ওসমানীনগর উপজেলার এক নং উমরপুর ইউনিয়নের গোয়ালাবাজার হইতে খাদিমপুর রোড, কুচকিপুর কুচকিপুর মুকামের পাশে, মুকামবাড়ির পাশে যে বন বিরল জাতি বাঘ, ও হোক আপনারা একটা বাঘ ধরছে। আসলে বাঘটারে আমরা দেখালাম আপনারা একটু খান্দা দেখাও, এগুলো কিন্তু মারা হইছে না, বাঘটারে দইরা রাখা হইছে। হয়তো তারে হয়তো তারে দৌকা বাঘর কান্দা, আসলে আমি দেখাইলাম কিন্তু ইলা তো বাঘর কান্দা যাওয়ার কথা না। যদি একটু সারা থাকতো তো হয়তো আমি কোনারও দৌড় দিতাম, ওইলা ও দৌকা কিলা করে দেখানি আপনারা। তবে তারে মারা হয়েছে না, তারে হয়তো বন বিভাগের কেউর সাথে যোগাযোগ করে সম্ভবত তারে হয়তো ফাটানি হইতে পারে। আর আমি দেখাইলাম আপনারা ও দৌকা বাঘটা কিন্তু আসলে আমরা আর ইবাদত বহুতর বহুত জাতর মাছ, হাঁস, মুরগি বহুত ক্ষতি করছে, কিন্তু ক্ষতি করছে হিসাবে তারে যারা দৌড়ছ এরা হয়তো এনো খান্দাত নাই, কিন্তু তারে মারা হয়েছে না, তারে আদর যত্ন করে খাঁচার ভিতরে বন্দি রাখা হয়েছে, কিন্তু ইনো মাংসের টুকরাও দেওয়া হয়েছে, কিন্তু তারে আদর যত্ন করা হয়।
তাহলে গরু মাংস দেওয়া আছে। হয়।
কিন্তু একটা বন প্রাণী জাতীয় বিরল, তারে মারা মনে হয় আমরা আর দিও নাই করি মারা হয়েছে না, কিন্তু তারে যোগাযোগ করো হয়তো এটারে কোনো সম্ভবত কোনো দেওয়া হইব তার বন বিভাগত দেখানো। আসলে এইরকম বাঘ যদি এখন গ্রামের মাঝে থাকে, কিন্তু বহুত মানুষে এগুলো রাস্তা পাইলে তো মনে করা ইলা যদি আমি জেলা কান্দা কইছি ইলা তো টাকার কথা না, হয়তো খামর মারি খাই ফেলাইল না তোর আমারে, কিন্তু গরু খাইল না, বকরি খাইল না, তবে তারে দৌড়ায় দৌড়ায় কিন্তু বহুত মানুষের বহুত ক্ষতি থাকি আমরা মুক্ত হয়েছি।